দীর্ঘক্ষণ বিদ্যুৎ পরিষেবা ব্যাহত। এই প্রচণ্ড গরমে যেখানে উত্তরবঙ্গে বৃষ্টি এবং কিন্তু দক্ষিণবঙ্গে ভ্যাপসা যে অস্বস্তিজনিত গরম, সেই গরমের মধ্যেই দীর্ঘক্ষণ বিদ্যুৎ পরিষেবা ব্যাহত। এর প্রতিবাদে আজ জগৎবল্লভপুর এলাকায় কিন্তু বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। যেমনটা আমরা জানতে পারছি যে জগৎবল্লভপুর এলাকার যে howrah উদয়নারায়ণপুর রোডের ইচ্ছানগরী নিমতলা এলাকায় কিন্তু দীর্ঘক্ষণ প্রায়শই বিদ্যুৎ পরিষেবা ব্যাহত থাকে এই গরমের মধ্যেই, যে কারণে সেখানকার মানুষ আজ পথে নেমে বিক্ষোভ দেখিয়েছেন। তারা রাস্তায় বাঁশ ফেলে পথ অবরোধ করেন এবং দীর্ঘক্ষণ চলে এই বিক্ষোভ। প্রায় 3 ঘন্টা ধরে এই বিক্ষোভ স্থায়ী হয়। এলাকায় police এলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয়।
কয়েকদিন থেকে বিদ্যুৎ সরবরাহের বিরাট ঘাটতি, প্রচণ্ড গরম, আমরা সবাই জানি কি দুঃসহ যন্ত্রণা। তার মধ্যে যদি বিদ্যুৎ না থাকে, তার যদি কোনো ব্যবস্থা না থাকে, বাধ্য হয়ে মানুষ আজ উৎক্ষিপ্ত। এই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে বাধ্য হয়েছে আমরা এই রাস্তা অবরোধ করার জন্য।
এর আগেও তো আমরা দেখেছি পথ অবরোধ হয়েছে, কোনো রকম কি সুরাহা মিলেছে?
হয়েছে না, তার মানে কি এখন আমরা দেখলাম যে আমরা একটা আশায় ছিলাম যে 11,000 লাইন হচ্ছে, আমাদের আর কোনো সমস্যা থাকবে না, কিন্তু 11,000 লাইন করে তো আমরা তো আরও বিরাট সমস্যায় পড়ে গেছি। কোনো ভোল্টেজ নাই, লো ভোল্ট হচ্ছে, কোনো ফেজে কারেন্ট থাকছে না, মানুষ অসহ্য যন্ত্রণার মধ্যে একটা সামান্য পাকা পর্যন্ত ঘোরে না, মানুষ বাধ্য হয়ে আজকে এই রাস্তা নামতে বাধ্য হয়েছে। এবং যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ ব্যাপারে অতি সত্বর স্টেপ নেন, তার জন্য আমাদের এই অবরোধ, পথ অবরোধ
কি চাইছেন আপনারা?
যথারীতিভাবে সুন্দরভাবে যাতে বিদ্যুৎ সরবরাহ আমরা পাই, আমাদের যাতে কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, আপনারা সবাই জানি এই বিদ্যুৎ না এমনি অসহ্য গরম, যে একটু বিদ্যুৎ পাখা না চলে মানুষের কী অসহ্য যন্ত্রণা, সেই যন্ত্রণা আমাদের বেরিয়ে যায়, তাহলে আমাদের লাইন করে কিছুই লাভ হলো না। অত আমরা চাইছি
electric অফিসে খবর দিয়েছিলেন?
electric office খবর দেওয়া হয়েছে, ফোন করে ফোন ধরছেই না। ওদের যে রেগুলার যে লোক থাকে কাজে তাদেরও পাত্তা নেই। হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত থানা আসেনি।
প্রশাসনকে জানিয়েছিলেন?
তো বাধ্য হয়ে আজকে এই রাস্তায় নামতে হয়েছে, বাধ্য হয়েছে। থানা এসছে, এসে ঘুরে দেখে গেছে।
এই জায়গাটার নাম?
কোন ঈশানগরী নিমতলা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়নাল আবেদিন লস্কর।
ঠিক আছে।
স্বাভাবিক আমরা জনগণরা, ঈশানগরী জগৎবল্লভপুরের জনগণরা নিজেরা স্বাভাবিক করে দিয়েছে। এখানে police প্রশাসন বা সরকারের কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। দীর্ঘদিন ধরে আমাদের সমস্যা চলে যাচ্ছে এবং কালকে একটা আমাদের মুসলমান সমাজের, ঠিক আছে, তোমার ঈদুল আজহার প্রোগ্রাম ছিল, রাত 12টা থেকে সকাল 2টো অবধি পরিষেবা দেয়নি। তারপরে দীর্ঘদিন ধরে আমরা এই সমস্যায় ভুগছি, একদিনের তারে নয়। আমার বয়স হলো 28 বছর, 28 বছর ধরেই সমস্যায় ভুগছি। আমার বাপ চাচাও এই সমস্যায় ভুগে গেছে এবং এখানে লোকাল নেতারা এসে নেতৃত্ব দিচ্ছিল, আমরা তাদের কথাবার্তা মেনে নিয়েছি এবং বলেছি আমরা শান্তিপূর্ণভাবে চাই যে এর কোনো সমাধান বেরোক। ইলেকট্রিক অফিসার থেকে ওনারা কথাবার্তা দিয়েছে যে শনিবার পর্যন্ত 24 ঘন্টা পরিষেবা চালু থাকবে, দুর্গতির কারণে ঝড় বৃষ্টি হলে লাইন সার্কুলেট হবে এবং ওনারা ভূমিকা দিয়েছে যে 11,000-এর সাথে ওনারা মুন্সিয়ার দিয়ে এটা কানেক্ট করে দেবে। তো এনারা লিখিত বা ভিডিও কিছু দেয়নি, মৌখিক হিসাবে দিয়েছে। আমাদের জনগণ শান্তিপূর্ণভাবে পথ অবরোধ তুলে নিয়েছে। আমরা এটা police প্রশাসন বা ইলেকট্রিক অফিসারে আশাবাদী বা আশা রাখতে চাই ইমিডিয়েটলি যাতে এই কাজটা সমস্যার সমাধান হতে পারে।
হয় এবং এলাকার মানুষের যেমনটা দাবি যে এই গরমের মধ্যেই কিন্তু প্রায় দিন দীর্ঘক্ষণ বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকছে এবং বারবার বিদ্যুৎ অফিসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও এবং বা পরিষেবা ফিরিয়ে দিতে বলা হলেও কিন্তু তারা সেই বিষয়ে কোনো কর্ণপাত করেন না এবং সেই পরিষেবা ফেরতের কোনো ব্যবস্থা করেন না। এই পরিস্থিতিতে কিন্তু এই দীর্ঘ গরম সহ্য করতে না পেরেই সাধারণ মানুষ পথে নেমেছেন এবং পথে নেমে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, রাস্তায় বাঁশ ফেলে বিক্ষোভ অবরোধ করছেন এবং এই বিদ্যুৎ অফিসের বিরুদ্ধেই তাদের বিভিন্ন অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই তারা পথ অবরোধ করেছেন আজকে। এই প্রচণ্ড গরমে আপনার এলাকার কি পরিস্থিতি জানান আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।